আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ পর্বে আমাদের আলোচনা সূরাতু ক্বারিয়া। এটি কোরআনুল কারীমের একশত এক নং সূরা। অত্র সূরা এগারোটি আয়াত আছে। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতা মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সূরা আল ক্বারিয়া এর সাথে হচ্ছে আল্লাহ বলেন মহা বিপদ। আল ক্বারিয়া, আল্লাহ আবার প্রশ্ন করছেন কি সেই মহাবিপদ? মাল ক্বারিয়া, আর মহাবিপদ সম্পর্কে হে নবী আপনি কি জানেন? ওমা আদরাকা মাল ক্বারিয়া, সেদিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস, কাল ফারাশ মানে হচ্ছে পতঙ্গের মতো, আল মাবথুস বিক্ষিপ্ত। আর পর্বতগুলো হবে ভুনা রঙিন পশমের মতো, অর্থাৎ তুলার ন্যায় উঠতে থাকবে। ওয়াতাকুনুল জিবালু কালইহনিল মানফুস, ওয়াতাকুনুল জিবাল মানে পাহাড় সমূহ হবে রঙিন পশমের মতো ধ্বনিত। অতঃপর যার সৎকর্মের পাল্লা ভারী হবে, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, সাকুলাত মানে ভারী হবে, আর মাওয়াজিন মানে এখানে হচ্ছে মিজান, মিজান শব্দটি আসছে অর্থাৎ পাল্লা, পুণ্যের পাল্লা ভারী হবে, সে সুখী জীবন যাপন করবে। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, রাদিয়া মানে সন্তোষজনক, সুখী। আর যার পাল্লা সৎকর্মের পাল্লা হালকা হবে, ওয়াম্মা মান খফফাত মাওয়াজিনুহু, খফফাত মানে হালকা, ওজনে কম হবে, জাহান্নামের অতল স্পর্শী গর্তই হবে তার বাসস্থান। ফাউম্মুহু হাওয়িয়া, এই হাবিয়া একটা জাহান্নামের নাম, যার অর্থ গভীর, অতল স্পর্শী। ওমা আদরাকা মাল কামা হিয়া, আল্লাহ বলেন হে নবী আপনি কি জানেন তা কি? নারুন হামিয়া, তা হচ্ছে জ্বলন্ত আগুন।
তো এখানে প্রথম বিষয় হচ্ছে যে ভীতিপ্রদ অর্থাৎ মহাবিপদ, আল কারিয়া। এই কারিয়া এর শাব্দিক অর্থ হচ্ছে মহাবিপদ। কারা মানে কোনো জিনিসকে কোনো জিনিসের উপর এমন জোরে মারা, আঘাত করা যার ফলে তা থেকে প্রচন্ড আওয়াজ হয়। তো এর অর্থের সাথে সামঞ্জস্য রেখে ভয়াবহ দুর্ঘটনা ও বড় রকমের মারাত্মক বিপদের ক্ষেত্রে কারিয়া শব্দ বলা হয়ে থাকে। আর এখানে কারিয়া শব্দটি কেয়ামতের জন্য ব্যবহার করা হয়েছে। অর্থাৎ কেয়ামত নিজ ভয়াবহতায় মানুষের হৃদয়কে জাগ্রত করে তুলবে এবং আল্লাহর দুশমনদেরকে আযাব সম্পর্কে অবহিত করবে। যেমন দরজায় করাঘাতকারী ঠক ঠক শব্দ করে গৃহবাসীকে সতর্ক করার জন্য। আল্লাহ বলেন মাল কারিয়া। আর এই ভীতিপ্রদ মহাবিপদটা কি, অর্থাৎ এটা সম্বন্ধে আপনি কি জানেন? ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, সেদিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো। অর্থাৎ মানুষ সেদিনের অবস্থার পরিপ্রেক্ষিতে তাদের বিক্ষিপ্ততা, আনাগোনা ইত্যাদিতে উদ্ভ্রান্তের মতো থাকবে, মনে হবে যেন তারা বিক্ষিপ্ত পতঙ্গ। অর্থাৎ বিক্ষিপ্ত পতঙ্গের মতো ছোটাছুটি করবে। যেমন আগুন জ্বালানোর পর পতঙ্গ যেমন দিক বেদিক থেকে হন্য হয়ে আগুনের দিকে ছুটে আসে, সেদিন মানুষ তেমনই ভাবে হাসরের মাঠের দিকে ছুটে আসবে। ওয়াতাকুনুল জিবালু কালহিনিল মানফুস, আর পাহাড় সমূহ, পর্বত সমূহ হবে ধ্বনিত রঙিন পশমের মতো। অর্থাৎ যখন মহা দুর্ঘটনা ঘটে যাবে আর এর ফলে সারা দুনিয়ার ব্যবস্থাপনা ছিন্ন ভিন্ন হয়ে যাবে, লোকেরা আতঙ্কগ্রস্ত হয়ে এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে থাকবে। যেমন আলোর উপর ঝাঁপিয়ে পড়া পতঙ্গরা চারদিকে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকে, পাহাড়গুলো ধুনা পশমের মতো হবে যা হালকা বাতাসে উড়ে যাবে। ফাম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, অতঃপর যার পাল্লাসমূহ ভারী হবে। তো এখানে মিজান শব্দটি আসছে, যার অর্থ দাঁড়িপাল্লা, অর্থাৎ মানুষের আমলনামা ওজন করা হবে। আর এমন আমল যা আল্লাহর নিকট বিশেষ গুরুত্ব ওজন রাখে, যা ভারী অথবা হালকা হবে। উদ্দেশ্য হলো যার নেকি বেশি হবে এবং আমল আমল ওজন হবার সময় তার নেকির পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো অন্যায় তো আসছে এই বিষয়টা যে কিয়ামতের দিন আল্লাহ বলেন, আমি যথাযথ ওজন করার দাড়ি পাল্লা রেখে দেব, তারপর কারো উপর অনুপরিমাণও জুলুম করা হবে না।
যার সরিষার দানা পরিমাণও কোনো কাজ থাকবে তাও আমি সামনে আনবো এবং হিসেব করার জন্য আমি যথেষ্ট। সুবহানাল্লাহ। আরো আসছে সূরা কাহাফের একশো পাঁচ নং আয়াত, অন্যান্য সূরাতেও আসছে সূরা আরাফের আট নং আট ও নয় নং আয়াত। এভাবে অন্যান্য সূরাতে এই ওজন ভারী হওয়ার ব্যাপারে আলোচনা আসছে। তাহলে যার ওজন ভারী হবে কি হবে? ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে তো থাকবে সন্তোষজনক জীবনে, সুখী জীবন যাপন করবে, অর্থাৎ এমন সুখের জীবন যা সে পছন্দ করবে এবং যা পেয়ে সে সন্তুষ্ট হবে। ওয়াম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, আর যার পাল্লা হালকা হবে, অর্থাৎ নেকের পাল্লা, যার নেকির তুলনায় বদের পরিমাণ বেশি হবে, ফলে পাপের পাল্লা পাল্লা ভারী হবে এবং পুণ্যের পাল্লা হালকা হয়ে যাবে। ফাউম্মুহু হাবিয়া, তার স্থান হবে হাবিয়া। তা হাবিয়া হচ্ছে জাহান্নামের একটি নাম, তাকে হাবিয়া এজন্য বলা হয় জাহান্নামে তার গর্ত গভীর গর্তে গিয়ে পড়বে। যেমন মানুষের জন্য মা আশ্রয়স্থল হয়, তেমনি জাহান্নামীদের আশ্রয়স্থল হবে জাহান্নাম। এজন্য উম্মু শব্দ ব্যবহার করে, উম্মু মানে মা, মস্তিষ্ক, যেহেতু জাহান্নামী তার মাথার উপর ভর করে হাবিয়া দুজকে নিক্ষিপ্ত হবে। আমা আদরাকা মা হিয়া, আল্লাহ বলেন হে নবী, আর আপনি কি জানেন তা কি? অর্থাৎ এখানে জাহান্নামের ভয়াবহতা এবং আযাবের কঠিনতাকে বোঝানোর জন্য প্রশ্নসূচক বাক্য ব্যবহার করা হয়েছে। তা মানুষের কল্পনা ও ধারণার বাইরে, মানুষের জ্ঞান বিজ্ঞান তা আয়ত্ত করতে এবং তার প্রকৃতত্বকে জানতে অক্ষম। এরপরের আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন নারুন হামিয়া, এটা হচ্ছে উত্তপ্ত আগুন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিসে আসছে যেটা, যে আদম সন্তান যে আগুন ব্যবহার করে সেটি জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ। এর উত্তপ্ততা সম্পন্ন সাহাবায়ে কেরাম বলেন, হে আল্লাহ রাসূল, দুনিয়ার যে আগুন এটাই তো শাস্তির জন্য যথেষ্ট। আল্লাহ রাসূল বললেন, জাহান্নামের আগুন তার থেকে উনসত্তর গুণ বেশি উত্তপ্ত। অন্য হাদিসে আসছে আল্লাহ রাসূল বলেন, তোমাদের এই আগুন জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ, তারপরেও তাকে দুবার সমুদ্রের মাধ্যমে ঠান্ডা করা হয়েছে, নতুবা এর দ্বারা কেউই উপকৃত হতে পারতে না। অন্য হাদিসে আসছে কিয়ামতের দিন সবচেয়ে হালকা ওই ব্যক্তির শাস্তি হবে যাকে আগুনের জুতা পরিয়ে দেওয়া হবে।
অন্য হাদিসে আসছে, জাহান্নাম তার রবের কাছে অভিযোগ দিল যে আমার একাংশ আরেক অংশকে খেয়ে ফেলছে। তখন তাকে দুটি নিঃশ্বাস ফেলার অনুমতি দেওয়া হলো, একটি শীতকালে, অপরটি গ্রীষ্মকালে। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করুক, আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।